সম্মানিত সুধী, এটি হচ্ছে সাফিনা পার্কের ফটক, মূল ফটক। এই সাফিনা পার্ক লেখা আছে ওখানে, সাফিনা পার্ক, যার উপরে স্তম্ভগুলো দেখেন কত বড়, অনেক বড় বড় স্তম্ভ। আর নিচে তো অনেক লোক দাঁড়ানো। এখানে আমাদের শিক্ষা সফরের লোক সহ অনেক শিক্ষা সফরের লোকের সমাগম, অনেক ভিড়, অনেক বিশাল এরিয়া। এটি হচ্ছে সাফিনা পার্কের প্রথম যে ফটক, সেই ফটকটি আপনাদের দেখাচ্ছি। এটি খেলনা ছোট বাচ্চাদের জন্য। আমরা সেই সাফিনা পার্কের মূল ফটকটার ভেতর দিয়ে অভ্যন্তরে প্রবেশ করতেছি এবং সবাই আমাদের শিক্ষা সফরের লোক দেখতেই পাচ্ছেন, সবাই কিন্তু ভেতরে যাচ্ছে, সবাই ভেতরে যাচ্ছে। এগুলো আমাদের শিক্ষা সফরের লোক।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, তারা আসতেছে আমাদের শিক্ষা সফরের লোক। এটা হচ্ছে মেইন ফটক। ভাই এসে টিকিট নিচ্ছে এখানে, এখানে টিকিট জমা হচ্ছে। ভাই টিকিট নিচ্ছেন? টিকিট নিচ্ছেন? টিকিট নিচ্ছেন? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখানে কিন্তু প্রত্যেকে চেকিং করে ঢোকানো হচ্ছে। একটু দেখাই যে আমাদের সকল স্যার এখানে দায়িত্বশীলতার সহিত সবাইকে ঢুকে নিচ্ছে। ওই আমাদের এমএড প্রোগ্রাম থেকে যারা আগত তারা কিন্তু পর্যায়ক্রমে এক এক করে ঢুকতেছে সাফিনা পার্কের অভ্যন্তরে। সাফিনা পার্কের অভ্যন্তরে সবাই ঢুকতেছে এখন। টিকিট সবার টিকিট একসাথে জমা দিয়ে আমাদের স্যারেরা কিন্তু চলে আসতেছে। ধন্যবাদ, হ্যাঁ ধন্যবাদ সবাই একসাথে। আমাদের এমএড প্রোগ্রাম থেকে যারা আছে অনেকেই, এবং সাইডে কিন্তু আমাদের সালাম স্যার, হ্যাঁ ভেতরে ভেতরে,
সাফিনা পার্কে আমরা এখন সাফিনা পার্কে পিটিআই এমএড কোর্স থেকে এখন আমরা সাফিনা পার্কে এই মাত্র অবস্থান করছি।
ধন্যবাদ। সাফিনা পার্ক, হ্যাঁ জি স্যার, কোথায় আমরা বলেন? আমাদের চায়না আপা আছে, যেমন আমাদের চায়না আপা, হ্যাঁ জি চায়না আপা কোথায় ঢুকতেছেন আপনি? কোথায় ঢুকবেন? কোথায় ঢুকবেন?
সাফিনা পার্ক, আমার স্বপ্নের পার্ক।
সাফিনা পার্কে। ধন্যবাদ। স্বপ্নের পার্ক। এখানে আমাদের সম্ভবত শেষ, এখন আমরা সামনের দিকে যাব।